অনারেবল ভিউয়ার, আজকে আমি একটু সাডেন ডেথ অথবা আকস্মিক মৃত্যু নিয়ে একটু কথা বলবো। অনেক মানুষের ইচ্ছা হয় না জানতে যে আমার একজন বন্ধু হঠাৎ করে মারা গেল, আমার একজন আত্মীয় হঠাৎ করে মারা গেল, আমার একজন কলিগ হঠাৎ করে মারা গেল। তাহলে সবারই কিন্তু জানার একটা আগ্রহ থাকে যে হঠাৎ করে মানুষ কেন মারা যায়। তাহলে সারা পৃথিবীর বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে নন অ্যাক্সিডেন্টাল যে সমস্ত কারণে মানুষ হঠাৎ করেই মারা যায়, এক নম্বর কারণ হলো কার্ডিয়াক কজ অথবা হার্ট রিলেটেড যে প্রবলেমগুলো থাকে সেটা। এবং সারা পৃথিবীতে বিভিন্ন সমীক্ষায় দেখা যায় যে এই 70 থেকে 80% লোক মারা যায় হার্ট রিলেটেড কারণে, বাকি যেগুলো মারা যায় অন্যান্য কারণগুলো থাকে। এই যে 70 থেকে 80% মানুষ হার্ট রিলেটেড কজে মারা যায়, তাদের মধ্যে আবার দেখা যায় ছেলেদের মেয়েদের তুলনায় মৃত্যুর হার একটু বেশি। কারণ অনেকগুলো আছে, সেগুলো নিয়ে পরবর্তীতে হয়তো কখনো কথা বলা হবে। তাহলে আমরা একটু চলে যাই মূল আলোচনায়। এই যে সাডেন ডেথ হচ্ছে, কি কি কারণে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মারা যাচ্ছে? একটু আগেই বলেছি হার্ট রিলেটেড কজ। তাহলে হার্ট রিলেটেড কী কী কারণে সাডেন ডেথ হতে পারে? এক নম্বর হতে পারে কার্ডিয়াক অ্যারিথমিয়ার কারণে। অ্যারিথমিয়ার জিনিসটা কি হয়, এখানে হার্টের যে কন্ডাকশান ক্যাপাসিটি আছে, কন্ডাকশান রিদম আছে, সেই রিদমটা ইম্পেয়ার্ড হয়ে যায়। এক্ষেত্রে দেখা যায় হার্ট তার ফাংশন ঠিকমতো চালাতে পারে না, তাতে করে দেখা যায় মানুষের আকস্মিক মৃত্যুর একটা সম্ভাবনা খুব বেশি থাকে। এদের মধ্যে atrial flutter, atrial fibrillation, supraventricular tachycardia, তারপরে দেখা যায় কার্ডিয়াক ট্যাম্পোনেড, এরপরে দেখা যায় যে আপনার হঠাৎ করে আর কী কী কারণে হতে পারে, যেমন ধরুন এ সমস্ত কারণে হতে পারে কার্ডিয়াক অ্যারেস্ট হয়, অথবা দেখা যায় কার্ডিয়াক ফেইলিওর হয়, অথবা দেখা যায় কনজেস্টিভ কার্ডিয়াক ফেইলিওর, অথবা আর যে কারণে মারা যায় অ্যাকিউট ইস্কেমিক হার্ট ডিজিজ। হঠাৎ করে একটা দেখা যাবে বয়স্ক মানুষ বুকে ব্যথা নিয়ে চলে আসলো, পরীক্ষা করে নিরীক্ষা করে দেখা যায় অ্যাকিউট ইস্কেমিক হার্ট ডিজিজ চলে আসছে, অ্যাকিউট এমআই বলি আমরা যেটাকে। হঠাৎ করে তার একটা কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়। এছাড়া আরও কিছু কারণে, যেমন ধরেন আপনার যদি কনজেনিটাল কোনো হার্ট ডিজিজ থাকে, ভালভুলার কোনো হার্ট ডিজিজ থাকে, সেক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে সাডেন ডেথ হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে আননোন যে সমস্ত কারণগুলো থাকে, কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর অথবা ভালভুলার হার্ট ডিজিজ, সেগুলো। বয়স্কদের ক্ষেত্রে এতক্ষণ যা বললাম সেগুলো। আবার এক্ষেত্রে কী হয়, যদি হঠাৎ করে হার্টের যদি কোনো ইনফেকশন হয়, মায়োকার্ডাইটিস হয়, আবার যদি দেখা যায় হার্টের মাসলগুলো যদি ডাইলেটেড হয়ে যায়, এটাকে বলে কার্ডিওমায়োপ্যাথি বলা হয়, সেক্ষেত্রে কিন্তু সাডেন ডেথ হতে পারে। আবার অনেক সময় দেখা যায় এমন কিছু ড্রাগস আছে যে সমস্ত ড্রাগসের কারণে হতে পারে কার্ডিয়াক টক্সিসিটি হয়ে যায়, হাইপার সেন্সিটিভ ড্রাগসের কারণে কার্ডিয়াক টক্সিসিটি হয়েও কিন্তু অনেক সময় এই পেশেন্ট কিন্তু এক্সপায়ার করতে পারে। অন্য যে সমস্ত কারণগুলো সাধারণত থাকে, যেমন ধরুন ব্রেনের অনেকগুলো কারণে কিন্তু সাডেন ডেথ হতে পারে।
অ্যাকিউট ইমার্জেন্সি এগুলো কি হয়? স্ট্রোক হয়। স্ট্রোক কী ধরনের হতে পারে? একটা ব্রেনের রক্তক্ষরণ হতে পারে, ব্রেনের রক্ত জমাট বাঁধতে পারে, অথবা যেটাকে আমি বলি আইসিএইচ, ইন্ট্রাসেরেব্রাল হেমোরেজ, অথবা ইসকেমিক স্ট্রোক, অথবা সাব অ্যারাকনয়েড হেমোরেজ, অর্থাৎ ব্রেনের মধ্যে একটা রক্তক্ষরণ হচ্ছে সাব অ্যারাকনয়েড স্পেসের মধ্যে। এছাড়া কি হয়, অনেক সময় দেখা যায় যদি হাইপারটেনসিভ ক্রাইসিস, অর্থাৎ এত ব্লাড প্রেশার বেড়ে গেছে যে ব্লাড প্রেশার অটো রেগুলেটরি মেকানিজমটা ইম্পেয়ার্ড হয়ে গেছে, হাইপারটেনসিভ ক্রাইসিসে পেশেন্ট মারা যেতে পারে। আর কি হতে পারে? রেসপিরেটরি ডিস্ট্রেসের কারণে কি হতে পারে? যেমন ধরুন সাডেন অ্যাকিউট এক্সাজারেশন অফ অ্যাজমার কারণে হতে পারে, পালমোনারি এম্বলিজম একটা অ্যাকিউট মেডিকেল ইমার্জেন্সি, এক্ষেত্রে মারা যেতে পারে। আবার যেমন ধরেন ব্রেন রিলেটেড আরও দু একটা কারণ আছে, যেমন ধরুন আপনার যদি একটা স্ট্যাটাস এপিলেপসি অথবা ইপিলেপসি যদি তাকে আনকন্ট্রোল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সাডেন ডেথ হতে পারে। এছাড়া আরও কিছু কারণ আছে যেগুলো কারণ এখনও জানা যায়নি, অনেকগুলো কারণ আছে যেগুলো তাদের মৃত্যুর পরে এগুলো আইডেন্টিফাই করা যায়। কিছু মানে ব্যাড ড্রাগস আছে, যে সমস্ত ড্রাগসের ক্ষেত্রে ড্রাগসগুলো যদি কেউ সেবন করে থাকে তাহলে কিন্তু অনেক সময় সাডেন ডেথ হতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। অনেক ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা থেকে বলি, ডায়াবেটিক পেশেন্ট তার দেখা যায় যে হাইপোগ্লাইসেমিয়া অথবা হাইপারগ্লাইসেমিয়া হয়েও অনেক সময় দেখা যায় সাডেন ডেথ হতে পারে। এই যে যতগুলো আমি বললাম এগুলো কিন্তু ওভারঅল সাদা মাঠা কতগুলো কথা আমি বললাম, যেগুলো থেকে আপনি কিন্তু মোটামুটি গেস করতে পারবেন যে কোন ধরনের পেশেন্ট কী কারণে সাধারণত মারা যেতে পারে, মোটামুটি এটা প্রেডিক্ট করা যায়। তাহলে একজন পেশেন্টের সাডেন ডেথ হওয়ার আগে সে কী ধরনের মানে সিমটম নিয়ে চলে আসে? যেমন ধরুন সে বলবে আমার ভালো লাগছে না, অস্থিরতা লাগছে, আমার বুকের মধ্যে ধরপড় করছে, শ্বাসকষ্ট হচ্ছে। এ বলতে বলতেই একসময় দেখা যাবে তার কপালটা ঘেমে যাচ্ছে, তার পালস রেটটা খুব দ্রুত বাড়ছে, তার দেখা যাবে ব্লাড প্রেশারটা ফল করে যাচ্ছে, শরীরের মধ্যে একটা ঘাম দেখা যাচ্ছে, অনেক সময় কেউ বমি করে ফেলে, আবার কারো দেখা যাবে যে সে হঠাৎ করে দেখা যাবে তার একটা পায়খানা শুরু হয়ে গেছে, তারপর দেখবেন যে সে ঘন ঘন পেশাব করছে, একসময় দেখা যাবে তার শর্টনেস অফ ব্রেথ হবে, দম খাটো হয়ে আসবে, বুকে চাপ পড়ে যাবে, হঠাৎ দেখা যাবে হঠাৎ সে আনকনসিয়াস হয়ে গেছে, পেশেন্ট আমরা হারিয়ে ফেললাম, অর্থাৎ পেশেন্ট মারা গেল। এই যে মোড অফ ডেথ এরকমভাবে হতে পারে। অনারেবল ভিউয়ার, আমি Dr.Rafiqul Islam, আজকে আমি একটা সাডেন ডেথের মোটামুটি একটা আউটলাইন আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। আগামীতে এটির আরও কিছু জানা অজানা অংশগুলো আমি বলবো। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আগামীতে আবার যখন দেখা হবে এটা সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই প্রশ্ন করবেন। আর আমার সঙ্গে যারা এখনও লিঙ্কড হন নাই তারা লিঙ্কড হবেন। আমার ভিডিওগুলো শেয়ার, সাবস্ক্রাইব অথবা আপনি কমেন্ট করবেন অথবা লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।